শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় দিয়েছে মিতালি। মিতালি টপিক হচ্ছে ভাষা এবং তার প্রয়োগ। এই দুটো যদি ঠিকঠাক হয় তাহলে শত্রুকেও মিত্র বানানো যায়। কি বলবো বলো তো, শত্রু মিত্র, হ্যাঁ, এগুলো তো সবটাই আমাদের মন গড়া। কেউই সত্যি কথা শত্রু হয় না, কেউ মিত্র হয় না। আমরা আমাদের স্টেট অফ লাইফ থেকে ভাবি। তো আজকে আমার শরীরটা এতটাই খারাপ হয়েছিল যে আমি আজকে আমার স্টাডি ক্লাস কমপ্লিট করতে পারিনি। বেশ অনেকটা দূরে যেতে হয়। আজকে আমার কাজের চাপটাও অনেকটা বেশি ছিল এবং এতটাই রোদ, তো সমস্ত সামলে যখন আমি মিটিং অ্যাটেন্ড করে মাঝপথে, তখন কিন্তু শরীরটা বেশ খারাপ হয়েছে এবং আমি <clears throat> auto নিয়ে, ওরা আমায় বলছিল পৌঁছে দেবে, কিন্তু সেটা আর করিনি, কেননা মিটিংটা ভেঙে যাবে তাহলে। আমি সরি টরি বলে আজকে বাধ্য হলাম বেরিয়ে আসতে। এটা শর্টকাট একটা রাস্তা। আজকে আমরা জানি আজকে আমাদের নববর্ষ, বিহু, তারপরে আরও অনেকগুলো অনুষ্ঠান একসাথে। তাই আজকে অসম্ভব যে শর্টকাটে রাস্তাটা দিয়ে যাচ্ছি, সেই রাস্তাটায় মানে এগোনো যাচ্ছে না। আর আমার তখন মনে হচ্ছে আমি কতক্ষণে বাড়ি ফিরবো। তো এইটা দেখে আমার হঠাৎ করে একটা কথা মনে হলো যে এখন কিন্তু ঘোর কলি। তো এটা বলে না যে যে অবস্থায়, এটা সিসিমারই কথা, যেখানে যেমন সেখানে তেমন, যখন যেরম তখন সেরম। এখন কিন্তু ঘোর কলি। এখন আর ওই ভাষা প্রয়োগ বা, কেননা ভাষা প্রয়োগ করেও যা অনেক খারাপ ভাষা করেও মানুষ যাদের, তবে আমার যেটা মনে হয় যে ট্রেনিং যদি থাকে না ঠিকমতো, যদি হিউম্যান বিইংয়ের যে মানুষ হয়ে ওঠা ট্রেনিং সেটা যদি থাকে, তাহলে হাজার খারাপ ভাষা প্রয়োগ করলেও আমরা কিন্তু শত্রু হয়ে যাই না। তো শত্রু মিত্র পুরোটাই আমাদের মনের ওপর। যেরকম আমার খুব কাছেরই একজন, তো সবাইকে তো সব কথা বলা যায় না, তো তাকে আমি বলেছিলাম যে আমার একটু টাইমটা, মানে আমার লাইফটা একটুখানি টালমাটাল যাচ্ছে, তার মধ্যেই সব করছি। তো আমার ইউটিউব সেও দেখে, তো আমার কানে এলো যে সে বলেছে যে বলে লাইফ টালমাটাল যাচ্ছে, এদিকে সারাদিন বেড়ায়, বেরোচ্ছে, ঘুরছে। তো সেটাই বলছি যে কতটা তুমি ভাষা প্রয়োগ করবে বা কতটা তুমি নিজেকে নিংড়াবে যে মানুষের বোধ তুমি পাল্টাতে পারবে, পারবে না। কেন কি এটা ঘোর কলি। তো আমি যে আমায় বলল কথাটা, সে আমাকে না বল, আমি যদি হতাম হয়তো এই কথাটা আমি তাকে বলতাম না যে আচ্ছা ঠিক আছে, যাকে বলবো সে তো কষ্ট পাবে, বলতাম না।
কখনোই বলতাম না। কিন্তু সে যখন আমাকে বলল, আমি তখন তাকে আমার ভিতর থেকেই বেরিয়ে এলো যে আমাকে বেড়াতে যেতে কোথায় দেখেছে, আমি তো বেড়ানোর সুযোগই পাই না। আমি যদি এই যে এখন যে ভিডিওটা তোমাদের দিয়েছি, এখন এটা দেখে যদি কেউ এখন ভাবে যে আমি বেড়াতে গেছি, তাহলে আমি আমার হাজার ভাষা প্রয়োগ বা হাজার বোধের কিছুতেই কিছু যাবে আসবে না। তো এই ঘটনাটা আমি কেন বললাম, তার কারণ হচ্ছে আমি তো এই কাজই করি, আর 14 বছর আমি পার্টিকুলারলি এইসব নিয়েই আমি কাজ করছি। মানুষের মধ্যে মিশে গিয়ে আমার গুরুর কাছে আমার এটাই কমিটমেন্ট যে আমি নিজে জ্ঞানত কাউকে শত্রু বানাবো না, মিত্র যদি বানাতে নাও পারি আমি দূর থেকে তার জন্য প্রেয়ার করব, বা এটা আমি নিজের মধ্যেও রাখি এবং মানুষকেও শেখাই। তো সেটাই বলছি যে এখন যখন যেমন তখন সেরকম। এখন আমরা যদি হাজারো ভাষাও প্রয়োগ চেঞ্জ করি বা হাজার কিছু করি, ওরকম শত্রু মিত্র আলাদা করে কিন্তু যার শত্রু হওয়া সে শত্রু হবে, যার মিত্র হওয়া সে হাজার খারাপ ভাষা বললেও, এই যে আমার সঙ্গে যেটা হয় বা আমাকে যেরকম, আমি এই প্রশ্নের উত্তর খুঁজতাম একটা সময় যে কেন ভালো মানুষরা বা যারা সৎ পথে আছে বা যে কারুর কোনো ক্ষতি চায়নি বা যে ভালোই বলবে, মানুষ যখন বিভিন্ন রকম প্রয়োজন পড়ে মানুষের, সেটা আলাদা কথা, কিন্তু সেক্ষেত্রে জীবনের সমস্যা, এটা আমার কাছে প্রচুর মানুষ প্রশ্ন করেছে যে রঞ্জনাদি বা রঞ্জনা মাসি এরম কেন হয়। তো আমারও একটা সময় এই প্রশ্নটা ছিল যে এরকম কেন হয়। তো আমি ঠাকুরের ইয়েতেই, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ইয়েতেই পেয়েছি যে উনি বলছেন যে যে আম গাছের ফলন ভালো, যে আম গাছে মিঠা ফল হয়, সেই গাছেই কিন্তু বেশি ঢিল মারে। তো ভাষা প্রয়োগ বলো আর যাই বলো, এটা আমাদের মেনে নিয়ে চলতে হবে যে এখন ঘোর কলি। আর আমি যদি মনে করি আমি ভাষা আমায় খারাপ কেউ বলবে বলে, আমায় ভুল বুঝবে বলে আমি আমার ফলন কমিয়ে দেবো, সেটা কিন্তু ভুল। তাই আমি বলবো সবার আগে ভাষার থেকেও নিজের ট্রেনিংটা খুব দরকার যে আমি কাকে শত্রু বা মিত্র বানাবো কি বানাবো না।